বন্ধু, এটা শুধু তোর জন্য।
তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এলাম। তো অনেক ভাই কমেন্ট করেছিল যে কংসারিপুরের স্টার সাউন্ডের নিয়ে ভিডিও নিয়ে এসো, তো আজকে ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর 2018 থেকে 2025 পর্যন্ত স্টার সাউন্ড কংসারিপুর তার যে 16 30 আছে তার ভিডিও নিয়ে আলোচনা করব। তো প্রথমে যে স্ক্রিনে প্রথমে 2018 থেকে 19 পর্যন্ত যে 30 ও 16 দেখতে পাচ্ছ, কেমন বাজছে দেখুন। তারপরে আসি 2020 থেকে 2021 পর্যন্ত যে 16টা ও 30টা বেজেছে সে তার ভিডিও দেখো কেমন ধারা। তারপরে চলে আসি 2022 থেকে 23 পর্যন্ত যে 30টা ও 16টা ছিল তার ক্যাবিনেটের ভিডিওটা ও কেমন বাজছে দেখুন। তারপরে চলে আসি 2024 তার নতুন 30 কেমন বাজছে দেখুন। 25-এ এখনও পর্যন্ত সেট নামাইনি, তো নামাবে কি 25-এ বা 26-এ, যাই হোক তারও ভিডিও আসবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম ভিডিও দেখার জন্য আপডেট রিলেটেড তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আর আমার চ্যানেলে তোমার এরকম আপডেট ও বক্সের ভিডিও আসবে, তো তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই বলে ভিডিওটা শেষ করছে। খুব তাড়াতাড়ি আমার ভিডিও আসছে এমএম সাউন্ড বা রকস্টার সাউন্ডের, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।